হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি ট্রাভেল করব হানিফ এন্টারপ্রাইজের একটি নন এসি বাসে রাজধানী ঢাকা থেকে চায়ের দেশ সিলেট পর্যন্ত। বর্তমানে তীব্র শীতের জন্য রাতের বেলায় জার্নি করলে প্রচুর কুয়াশার সম্মুখীন হতে হয় রাস্তায়। এই কুয়াশার মধ্যে হানিফ এন্টারপ্রাইজের সাথে আমার আজকের জার্নি কেমন ছিল তাই জানাবো। সেই সাথে জানাবো ঢাকা থেকে সিলেট পর্যন্ত পৌঁছাতে এই বাসে সময় কেমন লেগেছে, বাসের ভাড়া, কোন রেস্টুরেন্টে যাত্রা বিরতি করেছে, ওভারঅল হানিফ এন্টারপ্রাইজের সার্ভিস নিয়ে খুঁটিনাটি সবকিছুই। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমি আছি ঢাকার আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে থাকা হানিফ এন্টারপ্রাইজের কাউন্টারে। এই কাউন্টার থেকেই আগে থেকে টিকিট করে রেখেছিলাম। যদি বাসের সিট খালি থাকে তবে আপনারা এসে রানিং বাসেরও টিকিট নিতে পারবেন। আজকে ঢাকা থেকে সিলেট পর্যন্ত আমার এই বাসে ভাড়া দিতে হয়েছে ছয়শো সত্তর টাকা। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমার বাস ছিল। দেখতে দেখতে সব অপারেটরের বাস ছেড়ে যাচ্ছে এখান থেকে, কিন্তু হানিফের কোনো বাস আসছে না। এদিকে তারা কাউন্টার বন্ধ করার প্রস্তুতি নিচ্ছে। একের পর এক Ena transport এর বাস এসে দাঁড়াচ্ছে কাউন্টারের সামনে। অবশেষে কাটাই কাটায় এক ঘন্টা লেট করে আমাদের বাস বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আবদুল্লাপুর এসে পৌঁছায়। বাস আসতেই বাসে উঠে পড়লাম। বাসে বরাবরের মতোই আমি সিট নিয়েছি এ টু। হানিফের এই বাসে সিটগুলো ছিল খুবই ভালো। লেদার ফিনিশিং এবং সিটের সামনে পর্যাপ্ত স্পেস থাকায় জার্নি করে ভালো লেগেছে। অবশেষে রাত একটা নাগাদ আল্লাহর নাম নিয়ে আমরা আবদুল্লাপুর থেকে যাত্রা শুরু করি। এই বাসটি যেহেতু টঙ্গী, ঘোড়াশাল, নরসিংদী হয়ে যাবে, তাই আমরা টঙ্গীতে থাকা হানিফ এন্টারপ্রাইজের কাউন্টারের সামনে চলে এসেছি। এটি আমাদের আজকের সর্বশেষ পিক আপ পয়েন্ট। এরপর আর কোথাও থেকে যাত্রী উঠবে না বাসে।
আমরা চলছি সিলেটের উদ্দেশ্যে। চলুন এবার আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। বর্তমানে ঢাকা সিলেট রুটে হানিফ এন্টারপ্রাইজ ভালো দাপটের সাথেই চলাচল করছে, যার এক ঝলক দেখতে পারবেন হোটেল বিরতিগুলোতে, যেখানে সিলেট রুটের সব বাস একসাথে হয়। যদি নন এসি অপারেটরের কথা ভাবেন আবদুল্লাপুর থেকে, তাহলে আপনাকে হানিফ অথবা Ena transport এই দুইটি থেকে যে কোনো একটি অপারেটর বেছে নিতে হবে। যদি সায়দাবাদ বা গাবতলীর দিকে যেতে চান তাহলে ইউনিক বা শ্যামলী পরিবহন ট্রাই করতে পারেন। এসির কথা ভাবলে হানিফের আর এম টু, এনা হুন্দাই, জেদ্দা এক্সপ্রেসের হুন্দাই এবং শ্যামলী হুন্দাই বা গ্রিন লাইনের যে কোনো একটি বাস বেছে নিতে পারেন।
তোরা তোরা আবার ফোন দেই ব্যস্ত রে ভাই। আজকে কি বন্ধু বান্ধব বাংলা করে।
আরে সিলেট থাকতে বইয়ে দিছি, সিলেট গাড়ি পরে পরে কোন জায়গায় কি হয় আমি পরে পরে আলামি আলামি বারে কয় আমি ওস্তাদের ফোন দিছি, ওস্তাদের বলছে আমার জানাই, ঠিক আছে। তারপরে আমি বললাম মাধবপুর এসে আমি বলি তুই বাইরে হ। আমি তুই এখন কই আছো সত্যি কথা বল। ওই আমি আবাস তো পাই, আবাস পাই আমি আমি এখন বাসার বাইরে আছি, আমি তুই তাড়াতাড়ি বাসার যাবি।
তুই কি কাল রাইতেই গেছিলি না সকালে গেছিলি?
কি বে কালকে রাত্রে।
কটার দিকে? যায়।
তো
তো
।
দেখতে দেখতে রাত তিনটা নাগাদ আমরা চলে আসি উজানভাটি রেস্টুরেন্টে আমাদের আজকের যাত্রাবিরতি করার জন্য। এখানে প্রায় ত্রিশ মিনিটের মতো যাত্রাবিরতি ছিল আমাদের। বাস বের হয়ে যাচ্ছে হোটেল উজানভাটি থেকে। আমাদের আবারও যাত্রা শুরু সিলেটের উদ্দেশ্যে।
ভোর পাঁচটার দিকে আমরা শায়েস্তাগঞ্জের একটি জায়গায় একটু দাঁড়াই। বাস থেকে নেমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। মূলত ড্রাইভার সাহেব রতন ভাইকে আমরা কয়েকজন মিলে বলাতে দাঁড়িয়েছে এখানে। তেরো ডিগ্রি সেলসিয়াস ঠান্ডার মধ্যে কুয়াশায় গা ভিজিয়ে আমরা আবারও চলতে আরম্ভ করি সিলেটের উদ্দেশ্যে।
ভোর হতেই ড্রাইভার সাহেব রতন ভাই বাসের স্পিকারে কোরআন তেলাওয়াত ছেড়ে দিল। এই শীতের সকালে যা শুনতে খুবই ভালো লাগছিল। রতন ভাইয়ের ড্রাইভিং স্কিল এবং ড্রাইভিং স্টাইল অন্য লেভেলের। তিনি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পরিচিত একজন মুখ।
অবশেষে সকাল সাতটা নাগাদ হুমায়ুন চত্বরে যাত্রী নামিয়ে আমরা চলে আসি হানিফের সর্বশেষ গন্তব্য কদমতলী বাস স্ট্যান্ডে। রাত একটায় বাস ছেড়েছিল আবদুল্লাপুর থেকে। আল্লাহর রহমতে সুন্দরভাবেই আমরা পৌঁছে গেলাম সিলেট। সেই সাথে আজকের ভিডিওটিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।